আনলক টুল নিয়ে এসেছি 50 থেকে 70 টাকায়, মাত্র 50 থেকে 70 টাকায়। হ্যাঁ, ঈদ অফার নিয়ে এসেছি আজকে। আসসালামু আলাইকুম, আমি আব্দুল্লাহ আল মাসুদ আপনাদের সাথে আছি, আপনারা দেখছেন GSM Alo। তো আজকে আমরা 50 থেকে 70 টাকায়, মাত্র 50 থেকে 70 টাকায় আনলক টুল যত দিনের জন্য ইচ্ছা আপনারা নিতে পারবেন। আজকে দেখাবো এই আনলক টুলটি ঈদ অফার উপলক্ষে আপনারা ব্যবহার করতে পারবেন মাত্র 50 থেকে 70 টাকায়। কারো কোথাও কোনো ফোন দেয়া লাগবে না, কিছু করা লাগবে না, আপনি খুব সহজেই আপনি এই মূল্যে আপনি আনলক টুল ব্যবহার করতে পারবেন এবং এই অফারটা আপনারা নিতে পারবেন যতদিনের জন্য ইচ্ছা ততদিন পর্যন্ত। তো চলুন আমরা কম্পিউটার স্ক্রিনে যাই এবং কিভাবে এই 50 থেকে 70 টাকার মধ্যে কিভাবে আনলক টুল নিতে হয় সেটা আমরা আজকে দেখব। তো আমরা চলে এলাম কম্পিউটার স্ক্রিনে। আমরা এখন দেখব যে কিভাবে আমরা এই আনলক টুল পারচেস করতে পারি খুব সহজে, মানে রেন্ট নিতে পারি। পারচেস বলতে রেন্ট বা ভাড়া, এবং খুব সহজে কোথাও কোনো ফোন দেওয়া ছাড়াই আপনারা এই কাজটি করতে পারবেন। এজন্য আপনাদের যে কোনো একটি ব্রাউজার কম্পিউটারে ওপেন করতে হবে। ধরেন আমি এই মুহূর্তে মজিলা ফায়ারফক্স বা যে কোনো ব্রাউজার ওপেন করে নিলাম এবং আপনারা এখান থেকে আপনার ব্রাউজারের অ্যাড্রেস বারে আপনি টাইপ করবেন www.gsmalo.com লিখে এন্টার প্রেস করলে এই ধরনের একটি ইন্টারফেস আসবে। আসলে আপনারা যে কাজটি করবেন সেটি হচ্ছে সর্বপ্রথম আপনাকে এই ওয়েবসাইটে মানে রেজিস্ট্রেশন করা অ্যাকাউন্ট থাকতে হবে, পূর্বে থেকেই রেজিস্টার করা অ্যাকাউন্ট থাকতে হবে। যদি আপনার অ্যাকাউন্ট রেজিস্টার করা না থাকে তাহলে এই যে ম্যান আইকনটিতে ক্লিক করে এখানে এই যে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট, এটাতে ক্লিক করে আপনি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে নেবেন। আশা করি এটা দেখানো লাগবে না, আপনারা পারবেন। আর যার অ্যাকাউন্ট আছে সে এখানে ইউজার নেম আর পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। তো আমি মনে করে নিচ্ছি যে আপনাদের একটি অ্যাকাউন্ট আছে এবং আপনারা লগ ইন করতে পারবেন। আমি লগ ইন করে নিলাম। লগ ইন করার পরে আমি যেই টুলটা রেন্ট নিব সেই টুলটা এখানে লিখে সার্চ করব। যেমন ধরেন আমি লিখব আনলক টুল, আনলক টুল, এরপরে লিখব রেন্ট, RENT। এই যে এই বানানটা আপনাকে সঠিক দিতে হবে, তাহলেই সঠিকভাবে আসবে। দেখেন হয়তো 1-2 টাকা, 3 টাকা, 5 টাকা এদিক সেদিক হতে পারে, কারণ হচ্ছে যেহেতু এই ওয়েবসাইটটা ডলারের হিসাব করে, তো ডলারের দাম যখন বাড়ে বা কমে তখন আরো 2, 4, 5 টাকা কমে যেতে পারে অথবা 2, 4, 5 টাকা বেড়ে যেতে পারে। তো আমি বলেছিলাম আজকে 50 থেকে 70 টাকার মধ্যে আমরা আনলক টুল রেন্ট নিব, ভাড়া নিব। তো এই যে দেখেন এখানে আছে 73 টাকায় আপনার 20 মিনিট বা 30 মিনিটের জন্য আপনি আনলক টুল নিতে পারবেন। 20 মিনিট বা 30 মিনিটের জন্য নিতে পারবেন 73 টাকা করে। আর এইখানে আরেকটা জিনিস দেখেন, এখানে এই যে 52 টাকা করে আছে। আরেকটু আপনি যখন সার্চ করবেন তখন আরো কমও দেখাতে পারে, আবার একটু বেশিও দেখাতে পারে। এই যে ঈদ অফার লিখে দেওয়া হয়েছে এখানে। তো এখানে এই যে 52 টাকা, তো 52 টাকার এটার ইয়া হচ্ছে যে আপনাকে 30 দিনের জন্য নিতে হবে, পার ডে 52 টাকা করে পড়বে। ক্ষেত্রে আপনাকে 30 দিনের জন্য নিতে হবে। তো আমি যদি এইটা নেই, এই অফারটা নেই, আমি দেখাবো যে এই যে ওয়ান টাইম যেটা, এটা কিভাবে নেবেন। আবার আপনি ওয়ান টাইম নেওয়ার পরে আপনি দেখতেছেন যে আপনার আরো বেশি 3 ঘন্টার জন্য আরো প্রয়োজন, তাহলে মাত্র অল্প কয়েক টাকা দিয়ে আবার টাইম বাড়ায় ফেলতে পারবেন। তো সেটাও আমি আজকে দেখাবো। তো এই যে আপনি যদি 50 টাকায় বা 52 টাকায় নিতে চান তাহলে আপনাকে এই যে এখানে ক্লিক করতে হবে। তো আমি এখানে ক্লিক করলাম। তো ধরেন আপনি এখন ঈদের একটা ঝামেলা, তো আপনি ঈদের মধ্যে কাকে ফোন দিবেন, সবাই ঝামেলায় থাকবে, বাইরে থাকবে, বা অর্ডার করলে অনেক সময় দেরি হতে পারে। সেই জন্য আপনি যে কাজটা করতে পারেন, 30 দিনের জন্য আপনি পূর্বে থেকেই এই অল্প টাকার যেই অফারটা সেটা গ্রহণ করতে পারেন। মাত্র প্রত্যেকদিন 52 টাকা পড়বে। তো আপনি যদি একদিনে 2-3টা কাজ করেন তাহলে কিন্তু আপনার এই টাকা উঠে যাবে, বা 2, 4 বা 5 দিনও যদি ঠিকভাবে কাজ করেন তাহলে কিন্তু এই টাকা উঠে আরো ওইদিকে চলে যাবে। তো এখন আপনি চাচ্ছেন যে এখানে আছে 30 দিনের জন্য, কিন্তু আপনি চাচ্ছেন যে কি 35 দিনের জন্য নেয়ার জন্য, তাহলে আপনি এই যে এখানে দেখেন 30 লেখা আছে, এখানে আপনি 1 2 3 তিনটা ক্লিক করলাম, এরকম 5টা ক্লিক করলে 35 দিন হয়ে গেল। এইভাবে আপনি যদি 2 মাসের জন্য নিতে চান তাহলে আপনি এখানে 60 করে দিবেন। 60 করে দিলে এই যে 2 মাসের জন্য হয়ে গেল, 2 মাসের জন্য হয়ে গেল। এবার অ্যাড টু কার্ডে ক্লিক করলেই আপনার এখানে ক্যালকুলেট করে যেই টাকাটা আসবে, অর্থাৎ পার ডে এই 52 টাকা করে আপনার সময় আরো কমও দেখাতে পারে বা 1-2 টাকা এদিক সেদিক হতে পারে। তো সেক্ষেত্রে যখন অ্যাড টু কার্টে ক্লিক করবেন তখন আপনার টোটাল ক্যালকুলেশন হিসাবটা চলে আসবে এবং এইভাবে আপনি অর্ডার করে দিবেন। কিভাবে অর্ডার করবেন আমরা আরেকটু পরে দেখতেছি। তো আমরা এখন এইটা অর্ডার না করে আমরা এখান থেকে ওই যে ওয়ান টাইম রেন্ট এটা একটু দেখি, এইটা অর্ডার করি। তো এইভাবে কিন্তু আপনি CF টুল নিতে পারবেন মাত্র 40-50 টাকায় রেন্ট নিতে পারবেন, হ্যাঁ DFT Pro নিতে পারবেন। এইভাবে কিন্তু মানে অসংখ্য টুল আছে যেগুলো আপনি খুব সহজে রেন্ট নিতে পারবেন, আপনাকে কোথাও ফোন করতে হবে না। তো আপনি এই যে ভিডিওটা দেখছেন, আশা করি আপনারা ফোন না দিয়ে বিরক্ত না করে আপনারা এখানে অর্ডার করে দিবেন। যদি কখনো দেখেন যে আপনার লেট হচ্ছে, কোনো কারণে লেট হচ্ছে, তাহলে এই যে সাপোর্ট হেল্পলাইন নাম্বারটি আছে এখানে আপনি ফোন করতে পারেন। এই নাম্বারে ফোন দিলে আপনাকে সাথে সাথে রেসপন্স আশা করি করবে। তো আমার রিকোয়েস্ট থাকবে যে যেহেতু ঈদ উপলক্ষে আপনি 15 দিনের জন্য বা মাসের জন্য নিয়ে নিতে পারেন, 15 দিনের 20 দিনের, এই যে 15 দিনের এটাতে আপনি যদি ওই যে একদিন একদিন করে বাড়ায়া ওখানে যদি আপনি 20 দিনের করে নিতে পারেন, এইভাবে আপনি আপনার টাইমটা ঠিক করে নিতে পারবেন, মানে কত দিনের প্রয়োজন। হ্যাঁ, এইভাবে আপনি যত দিনের ইচ্ছা অত দিনের জন্য নিতে পারবেন। তো বেশি দিনের জন্য নিলে 30 দিয়ে শুরু করবেন।
ধরেন আপনি 40, 50, 2 মাস 3 মাসের জন্য নিতে চান, তাহলে এই যে 30 দিনের তার থেকে শুরু করবেন, তাহলে 50 টাকায় পাবেন, 52 বা 50 টাকা। তো আমি এই যে ওয়ান টাইম রেন্ট এটাতে চলে যাই, এটা 20 মিনিটের জন্য পাবেন। এইখানে আমি ক্লিক করলাম, কিভাবে অর্ডার করতে হয় সেটা দেখবো এখন। তো এখানে আমরা অ্যাড টু কার্টে ক্লিক করে দিব। ক্লিক করার পর এইখানে দেখেন, এখানে এই যে এখানে 73 টাকা করে পড়ছে। তো যদি এইখানে আরও কোনো প্রোডাক্ট থাকে তাহলে কিন্তু প্রাইস বেড়ে যাবে, দেখবেন আপনি হিসাব মিলাতে পারবেন না। তো সেই ক্ষেত্রে এই প্রোডাক্টের এই যে পাশে একটা ক্রস চিহ্ন আছে, এখানে ক্লিক করে ওইটা কেটে দিবেন। তো আমি এখন চেক আউটে ক্লিক করব, সরাসরি চেক আউটে ক্লিক করে দিচ্ছি। এই চেক আউটে ক্লিক করে এখন এখানে আমরা নিচের দিকে এসে টাকাটা কিসে দিব, বিকাশ, নগদ, রকেট। তো আমি দিব বিকাশে, তো আমি বিকাশে ক্লিক করলাম এবং আমাকে এই নাম্বারে বা এখানে যেই নাম্বারটা দেয়া থাকবে সেই নাম্বারে আপনাকে এই যে এখানে যে ফিগারটা দেখাবে এই ফিগারটা আপনাকে পাঠাতে হবে। আমি এই যে 74 টাকা পাঠিয়ে দিচ্ছি, দিয়ে আমি আপনার এই এখানে যেই নাম্বার থেকে টাকাটা পাঠাবো সেই নাম্বারটা এখানে দিব। তো আমি 74 টাকা পাঠিয়ে দিলাম, দেওয়ার পরে আমি এখানে আমার যে নাম্বারটা দিয়ে দিচ্ছি। তো আমার নাম্বারটা দিয়ে দিলাম যে এই নাম্বার থেকে আমি টাকাটা পাঠিয়েছি। তো আবার এইখানে একটা ট্রানজ্যাকশন আইডি, আপনি যে টাকা পাঠাইছেন সেই টাকা পাঠানোর মেসেজের মধ্যে একটা ট্রানজ্যাকশন আইডি আছে, সেই আইডিটা আপনাকে এখানে দিতে হবে। তো আপনি যদি ট্রানজ্যাকশন আইডিটি সম্পর্কে না বোঝেন তাহলে টাকা পাঠানোর পরে ওই যে উপরে হেল্পলাইন নাম্বারটি আছে, এই হেল্পলাইন নাম্বারে মেসেজ করে জানাবেন যে আমি রেন্টের জন্য টাকা পাঠিয়েছি, আমি ট্রানজ্যাকশন আইডিটি বুঝতে পারতেছি না, আমাকে এটা একটু বলেন। তাহলে আপনি লাস্ট নাম্বারটা বললে এবং কোন সময় টাকাটা পাঠাইছেন সেটা বললে আপনাকে হেল্প করবে। অথবা আপনি যদি পুরো প্রক্রিয়াটুকুই না বুঝেন তাহলে টাকা পাঠিয়ে ফোন করলে আপনাকে একদম আলট্রা ভিউয়ার দিয়ে একদম সবকিছু করে দিবে। তো আমি এখানে ট্রানজ্যাকশন আইডিটি দিয়ে দিচ্ছি, এই ট্রানজ্যাকশন আইডিটি এখানে আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আমি এখন যেই কাজটা করব, এখানে একটা ক্লিক করে দিলাম এবং প্লেস অ্যান্ড অর্ডারে ক্লিক করে দিব। তো অর্ডারটি রিসিভ হয়েছে এখানে সঠিকভাবে। তো এখন আমাদের যেই কাজটা করতে হবে, আমি যে অর্ডারটা করলাম সেই অর্ডারটা আমি আইডি পাসওয়ার্ড কোথায় পাবো সেটা বোঝার জন্য আমাকে যেতে হবে এখানে, এই যে ম্যান আইকনে মাউসটা ধরতে হবে, ধরে অর্ডারসের মধ্যে ক্লিক করতে হবে। তবে অবশ্যই আপনাকে অ্যাকাউন্টটা লগ ইন থাকতে হবে। তো এখন দেখেন এই যে অর্ডারটা কিন্তু এখন অন হোল্ডে আছে। তো এইটা 2, 4, 5 মিনিট লাগতে পারে। তো সেই ক্ষেত্রে আমরা কি করব, 2, 4, 5 মিনিট অপেক্ষা করে এটা রিলোড দিব। দিলে পরে আমরা দেখতে পাবো এখানে কি অবস্থা। তারপর আমরা দেখবেন কিভাবে আনলক টুলের আইডি পাসওয়ার্ড পেয়ে যাই।
তো আমরা কিছুক্ষণ পর আমরা এই যে এই জায়গায় রিলোড দিব, এখানে ক্লিক করে রিলোড দিয়ে দেখব এই যে প্রসেসিং আছে। তো প্রসেসিং থাকলে আমাদের এটা কাজ চলতেছে, তো কিছুক্ষণের মধ্যেই হোক এটা চলে আসবে। আমরা 1-2 মিনিট আবার অপেক্ষা করব। তো আমরা এখন এই যে পেজটি আবার রিলোড দিলাম, দেওয়ার পর দেখেন এই যে দেখেন এখানে লেখা আছে রেন্ট স্টার্ট। হ্যাঁ, 20 মিনিট, 20 মিনিটের জন্য স্টার্ট হয়েছে রেন্ট। তো এখন আমরা কি করব, এই যে ভিউতে ক্লিক করব। যদি ভিউতে ক্লিক না পড়ে তাহলে কন্ট্রোল চেপে ধরে পেজটাকে এরকম ছোট বড় করবেন, করে আবার ভিউতে যখন ক্লিক করবেন তখন ভিউতে ক্লিক করবে। তো এই হচ্ছে এইরকম আসলো। আসার পর এই যে দেখেন এখানে অর্ডার আইডি দেওয়া আছে, তারপরে কয় কয় তারিখে অর্ডার করেছি, 20 মিনিট স্টার্ট হয়েছে টাইম, এবং এখানে এই যে দেখেন কয়টার সময় এটা স্টার্ট হয়েছে এটা সেটা এখানে আছে, এবং এই যে your ID password, ID password. তো এই হচ্ছে আমার আইডি। তো এটা আমাকে কপি করতে হবে এখান থেকে, এবং আনলক টুলটা আমাকে এখানে ক্লিক করে আনলক টুলটা ওপেন করে নিব। এরপর আমরা এই যে এখান থেকে আমরা এই যে আইডিটা কপি করব, করে এখানে পেস্ট করব। আবারও এই যে পাসওয়ার্ডটা এখানে কপি করব। তো এটা মার্ক করার সময় খেয়াল রাখবেন এইভাবে যেন স্পেস না পড়ে এবং একদম স্পেস ছাড়া যেন কপি হয় সেটা খেয়াল রাখতে হবে, এবং কোনো সংখ্যা যেন কম না ওঠে সেদিকে খেয়াল রাখতে হবে। কপি করলাম, করে আমি এই যে এখানে দিয়ে দিব, দিয়ে আমি লগ ইনে ক্লিক করে দিব। এইরকম আঁটলে এই যে 5 সেকেন্ড অপেক্ষা করতে হবে। এগ্রিতে ক্লিক করে দিলাম, এই আনলক টুল লগ ইন হয়ে গেল। তো এইভাবে আপনারা খুব সহজে 50 থেকে 75 টাকা বা 70 টাকার মধ্যে আপনারা আনলক টুল নিতে পারবেন। হ্যাঁ, আপনি যখন ঢুকবেন তখন আপনার সময় আরো কম বা বেশি দেখাতে পারে। এই রমজানের রোজা উপলক্ষে এই সুযোগ হাতছাড়া করা ঠিক হবে না। তো এখনই আপনি আপনার পছন্দসই দিন সিলেক্ট করে আপনি আনলক টুল রেন্ট নিয়ে নেন। আপনি কিন্তু চাইলে 1 বছর, 5 মাস, 6 মাস, 3 মাস, 2 মাস, 1 মাসের জন্যও নিতে পারেন। তো আশা করি বুঝতে পেরেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।